লাভের হিসাব কষে হিমাগারে আলু রেখেছিলেন দিনাজপুরের কৃষক ও ব্যবসায়ীরা। কিন্তু বাজার দর এমন জায়গায় ঠেকেছে, লাভ তো দূরের কথা, হিমাগারের ভাড়া দেওয়ার ভয়ে আলু তুলছে না অনেকেই। বিস্তারিত দেখুন দিনাজপুরের ফুলবাড়ী উপজেলা রাঙ্গামাটি হিমাগার থেকে।
বস্তায় বস্তায় ষাট কেজি থাকে, চারশো চারশো পঞ্চাশ টাকা কোলেস্টার নেছে, ভাড়া একশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
বলেন।
আলু বিক্রি হচ্ছে বস্তায় ছয়শো টাকা। আর আলু কিনছি আটশো টাকা বস্তা।
আর আলু কিনে আলু কেনা পড়ছে কত?
আলু এবার খোয়া লস। আলু এখন এখন গাড়ার জন্য নিয়ে যাচ্ছি আর বদ বিক্রি থুয়ে যাচ্ছি। এখন ওটা তো বিক্রি গেলে তো লস, আলু তো মানে টাকায় উঠেছে না।
ভাই আলু তো এবার মনে কর এলাকা আমাদের গ্রেস গোলাসের আলু, বীজ আলু। তা আলুর বাজার খুব খারাপ কারণে আলু নিবাইস আছে না মানুষ। মনে করো আমার তেরোশো বস্তা আলু আমার নামে আছে, তো এখন তো নিবাইস আছে না কেউ। এখন স্টোর তো ভাড়াও কম আছে না, এই এখন স্টোরে যে ভাড়াটা এখানে নিয়ে আসে ওই ওই দামে আলুটা এখানে ওরা নিয়েছে হলো চারশো টাকা।
কত নেছে ওরা?
না কিছু বলে ছাড় দিচ্ছে নাকি এরকম বললো
ছাড় ওরাই তো আমাদের আগে দিয়ে তো চারশো টাকা করে কাটেছে, কোনো ছাড় টাড় নেই।
বস্তায়।
এটা বস্তা নিয়ে যান মনে করো পাঁচশো টাকা তুলবার লাগবে, কেয়ারিং টিয়ারিংটা আমাদের এবার লাভ হবে না মনে করেন। ধরে নাও কৃষক আবাদ করুক, এই হলো সবচেয়ে বড় জিনিস।
আমি বিশ বস্তা রেখেছি চাষাবাদের জন্য। আর এটা রাখতে গিয়ে আমার স্টোরে যে খরচটা আসছে তাতে দেখা যাচ্ছে যে আমি বাজারে বাইরে যে বীজটা কিনতে পারছি তার থেকে এখানকার খরচটাই অনেক বেশি। আর সত্যি কথা বলতে গত বছর আমরা যে আলু চাষ করেছি, আলু চাষ করে আমরা কখনো লাভবান হতে পারিনি। এত পরিমাণ লসের অংশীদার হয়েছে যে আমরা জানি না এবছর আমরা ঘুরে দাঁড়াতে পারবো কিনা। আমাদের প্রত্যাশা থাকবে সরকার আমাদেরকে ন্যায্য মূল্যে সার ওষুধ এবং আলু যখন আমরা উত্তোলন করব এমন ধরনের নীতি যেন গ্রহণ করে যাতে কৃষকরা বেঁচে থাকতে পারে। কারণ কৃষক বেঁচে থাকলেই এদেশের অর্থনীতি এবং সবকিছু স্বাভাবিকভাবে চলবে। আর যদি কৃষক এভাবে লস করতে করতে পথে বসে যায় তবে মনে হয় না দেশটা এগিয়ে যেতে পারবে। আচ্ছা, আমি একটা কারণে বের করছি, এই বীজটা উন্নত জাতের বলে আমি বের করছি, কিন্তু অনেক কৃষক আছে যারা আলু বের করছে না। আমার সাথে অনেকে বীজ রেখেছে কিন্তু তারা আসতেছে না। আমি আমার এই লটে পঞ্চান্ন বস্তা রাখা আছে, আমি আলু বের করছি মাত্র পঁচিশ বস্তা, আরো তিরিশ বস্তা থেকে যাচ্ছে এবং তারা বলেছে তারা আলু বের করবে না, কারণ তারা এত উচ্চ মূল্যে দিয়ে আলু বের করতে তারা রাজি নয়। উচ্চ।
হ্যাঁ ঠিক আছে, বলো।
আমাদের এখানে আমরা হচ্ছে লেবার, আমাদের এখানে অন্য অন্য বছর যেরকম চাপ ছিল এই এই বছরে ওইরকম চাপ নাই। আর অনেকেই আলু বার করতে আসতেছে না। কেউ কেউ কারো কেউ করছে যে টিপিএস আলু বার করে তো ভাড়ার টাকায় উঠতেছে না, নিয়ে যা কি করবে। আমরাও বসে আছি এই এই টাইমে আমরা আলু দিয়ে সিরিয়ালে পাই না, আর এই সময় এই জায়গাটা ফাঁকা, দুই একটা গাড়ি যাচ্ছে যাচ্ছে না।
চারশো টাকা পাঁচশো টাকা দিন কামাই হচ্ছে। অন্য অন্য বছর এই টাইমে ছয়শো সাতশো টাকা করে কামাই হচ্ছিল। হ্যাঁ, এই কামাইটা এখন কমে গেছে। অন্য অন্য বছর ডিসেম্বর আগে আলু ক্লিয়ার হয়ে যেত, এবারকার ডিসেম্বরেও স্টোরে আলু বাড়াবে কিনা সন্দেহ।
কৃষকেরা অভিযোগ করছেন চারশো পঞ্চাশ টাকা প্রতি বস্তায় নেওয়া হচ্ছে। এ বিষয়ে হিমাগার কর্তৃপক্ষের সঙ্গে কথা বললে তিনি জানান, তিনশো পঞ্চাশ থেকে আশি টাকা বস্তায় নেওয়া হচ্ছে।
আমার টোটাল আলু আছে এক লক্ষ আশি হাজার, তার মধ্যে পঁচানব্বই হাজার বার হয়ে গেছে,
এখানে থাকে। আচ্ছা আচ্ছা, এখন
আর বাদ বাকি আছে আমরা ভাড়া ছাড় দিছি। সে পরিপ্রেক্ষিতে মোটামুটি আলু সাধারণ কৃষক আলু নিয়ে যাচ্ছে। আমাদের তো নভেম্বর পর্যন্ত সময় আছে, পনেরো তারিখ পর্যন্ত সাধারণ বীজ আছে সাধারণ কৃষকের, এটা থাকবে না, এটা আমাদের চলে যাবে আর কি। আর যদি না যায় তাহলে আমাদের কোম্পানির লস হবে, তাহলে কোম্পানির লসে যাবে। সে কোনো কারণে আমরা ভাড়া ছাড় দিচ্ছি আর কি।
কেমন?
যেমন যেটা ছিল চারশো চল্লিশ টাকা বা চারশো চারশো টাকা, সেটাকে আমরা তিনশো আশি তিনশো সত্তর পর্যন্ত করে দিচ্ছি আর কি।